বাচ্চাটি যে আজকাল তো সজা করে সিঁড়ি তো পুরা সান কপালের ভাই,
ঠিক।
তুই দি পুরা ওই যে মসজিদের মধ্যে যে ছোট ছোট বাচ্চা জানা, ওই ছোট ছোট বাচ্চা যে মসজিদে যায়, কথা কইলে পিছন সামনে থেকে যে একটা বড় বেটা দেখা কেডা রে?
বাইরে ধমক দাও, ধমক দাও। আরে বাবা রে বাবা,
হ্যাঁ হ্যাঁ, ছোট বেটার দমক মারছে, ছোট বেটার দমক মারে বেটা। তুমি ছোট বেটার দমক দিকে লেগে ছোট বাচ্চা মসজিদে যাওয়া মানে হইলো ভবিষ্যতে নামাজের সংখ্যা আইতাছে,
হ্যাঁ প্রমাণ করে।
দমক মারা হয়ে গেছে, ছোট বাচ্চা দমক মারতা আর জায়গা পাইছ না, আর কথা কইস না, আর কথা কইস না, যা করছ ভুল করছ। মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, রসুল ছোটদের কাছ থেকে যাওয়ার সময় রসুল ছোটদেরকে সালাম দিছে, তুমি কি করলা এখন?
আহা
ননটক। আল্লাহু আকবার জোরে কন। তো সুদ কি চলবে না বন্ধ হবে?
বন্ধ,
আমরা সামবারে গরিব আর গরিব হইতাছে সুদ কুটির কারণে। কথা কন ঠিক না বেটি?
বিটাও নাই অনেকের,
আল্লাহর রাস্তা হারাম খাবো। রসুল বলেন আমি একটু সামনে গেলাম, গিয়ে দেখি কিছু কিছু বাচ্চাদের, কিছু কিছু সন্তানদের গায়ের মধ্যে আগুনের শিকল দিয়ে পেঁচ দেওয়া।
বিটাও নাই।
জিগাইলাম, আল্লাহ এরা কারা? এরা হইল দুনিয়ার মা বাবার অবাধ্য সন্তান। আর মা বাপের মনে কষ্ট দিয়া ওই আমার আজকে হারুন আমার মুরিদ গরনিয়া ভাত খাওয়াইছে, তার নতুন ঘর বলে তুলছে, পরে যায়া দিয়ে হওয়া তুলছে, আমার ভাত খাওয়াইছে। তার আম্মা রাস্তা দাঁড়ায় রইছে নেওয়ার জন্য, দৌড়ায় আমি গেলাম, তার বাপও আইছে, জিগাইলাম তোমার আব্বা কই আম্মা কই? সবাই আসছে। তবে একটা কথা কই, হারুন বলো আর যেই বলো, মা বাপের মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও লাভ হবে না। এটা আমার পরিষ্কার কথা। ওয়াজ ভাল লাগুক আর খারাপ লাগুক, আমার রাসূল মেরাজে গেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা।
সত্য শাহিদা মুবাশশিরাও
রাসূল দেখাইছে, যা দেখেছে শুভ সংবাদ তাই কইছে, যা দেখছে ভয় প্রদর্শন করতে সেটাও বলছে। এই যুবক পোলাপান, আজকে থেকে ওয়াদা করো, আমরা কি মা বাপরে কষ্ট দিমু? মা বাপের অবাধ্য সন্তান কি জান্নাতে যাবে? আল্লাহর হাবিব বলছেন তিন প্রকারের গুনাহ আল্লাহ মাফ করবে না। এক নম্বর যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, দুই নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয়, তিন নম্বর যারা অন্যের হক মাইরা খায়। আমরা দেশে হক মাইরা খাওয়াই না আসেনি? দুই ভাই এক ভাই মরে গেলে বাতিজার সম্পদ বুক করে খাই, এমন কিছু চাচা আছে না নাই?
এতিমরে দুঃখ দেয়।
এতিমরে ধোকা দেয়, এতিমরে কি দেয়? ধোকা দেয়। আর মা বাপরে কষ্ট দেয়। মা বাপরে কষ্ট দিয়েন না, মা বাপরে কষ্ট দিলে আল্লাহ সহ্য করতো না। আরে আজকেও তো, আরে বেটা আজকেও তো 10 টাকা নোট আছে না নতুন দি, এক মাহফিল থেকে আমার দিছিল, কত হয়েছে 2000 না? পরে আম্মা যাইবো এক অনুষ্ঠানে, আমি কি আম্মা আপনার নাতি নাতি তো সব যাইতাছে, টাকা কিছু বাংতি টাকা আপনারে দেই, নতুন নতুন টেহারি দেখো পুত একটা বালা কাম করছো, এইটি ভালো হয়েছে, একটু পরে পরে দিতারুম। সোয়ালা কইতেন না। আরে টেহা পয়সা কোন দিনের লাগে রে?
কি প্রেম,
আরে মা বাপ গেলে গা কাল লাগিয়া এমন একটা সময় গোফরে যে টেহারি ব্যাংকে রাখছো, মা বাপরে কইলে তোমার মনে করছো মা বাপ মনে বাগদা লয়ে যায় কইলে, আরে মা বাপ বাঘ নিত না রে, মা বাপ তো খাইবার কালে খাইছে না, স্বর্ণ পরার কালে তো পরে নাই।
আহ আহ ঠিক।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
হায় হায় আল্লাহ, এই জগতে
বাবা গো বাবা, বাবা গো বাবা, মেরাজ যায় নবী জাতি কাছে সব বলতেছি।
আহ
বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
আহ আহ
মা বাপরে কষ্ট দিয়া তাহিরি কাছে মুড়ি দিয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুড়ি তাহিরি দরকার নাই।
হ্যাঁ ঠিক।
মেরা সার্থক সেই সন্তানের জন্য যে সন্তান মাকে ভালোবাসে, শবে বরাত সার্থক সেই সন্তানের জন্য যে তার মাকে ভালোবাসে, মক্কা মদিনার হজ সেই সন্তানদের জন্য সার্থক তাদের জন্য যারা মাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ। ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
আহ
কত আদর, আমার বাপ তো নাই, মার্চের 5 তারিখে আমার আব্বা চলে গেছে, 4টি বছর হয়ে যাবে।
আহ
আর এই যে গেল আর ফিরে আসে না। এই বাপের কথা কেউ কয় না। বাপটা ফুটফুট করতে করতে কইতে কাছে টেহাইন না দিছে, একদিনও জিজ্ঞেস করলাম না বা কইতেই না দিছো, বেতন দিফাও না, সরকারি চাকরি দি করো না, একটু দান টান লাগাই এই কিছু বাজার টাজার করো, গরুর গদ্য হায়ে বাজার করে, এত বুড়া টেহা কইতে কাই না দিছো, জীবনে কোনোদিন বাপের বলতে বলি নাই।
আহ
আরে বাপ তো এমন বাপ, খালি ব্যাগ আর খালি পকেট নিয়ে বাজারে যায়, বিকালবেলা সন্তানের জিব্বার দিকে তাকায় তাকায় ব্যাগ বইরা বাজারে নিয়ে বাড়িতে আসে।
সুবহানাল্লাহ। এক
একদিন না একদিন না প্রতিদিন আসে। কোত্থেকে টাকা আনলো, কে দিল, কোনোদিন ঋণের চাপও দেখলাম না, মানুষ এসে টাকা চাইতেও দেখলাম না।
জিজ্ঞাসা করলাম না।
আজকে আমরা কাছে দায়িত্ব দিলে আমরা একদিনে মাথা দুই দিনে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, দুই দিনে গাইনা দিছি, কিতা করছো? হ্যাঁ, বাপের জিজ্ঞায় মারে জিজ্ঞায় ধমক মারি, অথচ বাপ অঢাই লাইন না দিছে, কোনোদিন জিগাইছে না কি অতলা ব্যবহার করস কি লেগা, এত কাপড়টা করস কি? আরে বাপ নিজের পাঞ্জাবিটা হাত দিয়া মোর দিয়া আয়রন কইরা বালিশের নিচে রাখিয়া কয়, আমি নতুন পাঞ্জাবি, এটা অনেক ভালো পাঞ্জাবি, আর তোমার পাঞ্জাবি থাকার পরও সমাজের সকলের সঙ্গে তাল মিলিয়ে তোমার জন্য নতুন কাপড় বাবা কিনে আইনা দিছে।
আহ ঠিক।
এই কথাটি সহজ হইতে পারে, কিন্তু কথাগুলো বাস্তব, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কঠিন। আহ
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা,
আহ সুবহানাল্লাহ।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। এই যার বাপ নাই বাড়িতে যাই আর দরজা খুললে বাপের কথা মনে হইবে। আমি সবসময় গজলটা বলি, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেজল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
আহা আহ আহ আল্লাহ
মা কই আমার পোলা আমার সারা থাকে না, ডরায় ডরায়। এই পোলার চারটা বাড়ি হয়ে গেছে, চার বাড়ির ভিতরে আমার পোলা থাকে, কিন্তু পোলা এখন ডরায় না। আমি মায়ের কাছে অনেক ভালো লাগে, এতদিন পোলা ডরাই তো আমার সারা থাকে না, এখন ছেলে বড় হয়েছে, চাকরি করে বাড়ি হয়েছে, এখন থাকে আর ভয় পায় না।
আহা
এটা আমার কাছে আনন্দের লাগে, কিন্তু আমার মনে বড় কষ্ট, যেই সন্তান দুইটার পেটের মধ্যে 10 মাস 10 দিন ধারণ করলাম, ছোট্ট একটা পেটের ভিতরে সবারে 10 মাস করে আমি ধারণ করলাম, কিন্তু আমার পোলার পাঁচতলা বিল্ডিং এর একটা রুমের ভিতরে আমার 10 দিনও জায়গা হয় না।
আহ আয় হায় আফসোস।
মার পেটের মধ্যে যখন আমি ছিলাম, পাশের বাড়ির মহিলা আইনা কইছে আমার সময় কাটে না।
আহ
পাশের বাড়ির মহিলারে কইছে একটু তোরা বস না, আমার সময় কাটে না।
আহ
হঠাৎ করে চার বান্ধবী নিয়ে কথা বলতেছে, সাম্বারের মা চোখের পানি ফেলায় ফেলায় কাঁদতেছে। ওই মহিলা জিগায় কান্দ কেন? মা ডাক দিয়ে বলছে, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি যখন তোমাদের সঙ্গে কথা বলছি রে বোন আমার, ওই সন্তানটা পেটের ভিতরে আমার এমন জোরে একটা লাথি মারছে, এই ব্যথাটা সহ্য করতে পারি নাই, আমার চোখ দিয়ে পানি চলে এসেছে।
আহ আল্লাহু আকবার। আহ আহ
আরেক মহিলা জিজ্ঞাসা করে, তোমার সন্তানের লাথি খাইয়া
আহ আল্লাহু
তুমি চোখের পানি ফালাইয়া কান্দো, কিন্তু তুমি কেন মুসকে মুসকে হাসতেছো? এবার জিজ্ঞাসা করে, আমি হাসি কেন জানোনি? সন্তানের লাথি যদিও খাইছি, কিন্তু আমার পোলা লাথি দিলেও আমার পোলাটা তো পেটের ভিতরে জিন্দা আছে।
আহ
অনেক মার পেটে যখন সন্তান লড়ে না, মার খাওয়ান বন্ধ হয়ে যায়, ঘুম বন্ধ হয়ে যায়, দৌড়াইয়া ডাক্তারের কাছে যায়, সন্তান লড়ে না। গত পরশু দিন আমেরিকা থেকে একজন ফোন দিয়ে কইল, হুজুর দোয়া করেন, মুখের ওয়াইফ 2 মাসের প্রেগনেন্সি, হঠাৎ করে ব্যথা উঠছে, দৌড়াইয়া ডাক্তারের কাছে নিয়ে গেছে।
আহা
কিছু কিছু ব্যথা মা ভয় পায়, আবার কিছু কিছু ব্যথা মা আনন্দ পায়।
আহ
এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়ে বলি, জুন্নুন মিস্ত্রি বলছিল, আল্লাহ মারে কান্দে লইয়া হজ করলাম, ঋণ শোধ হইছিনি।
আয়া
তাকে বলা হয়েছিল 10 বার কেন, 12 বার কেন, 1000 বার যদি মারে কান্দে লইয়া হজ করস, দুনিয়াতে আসার সময় কলিজা যে একটা লাথি মারছিলি, এই লাথির ঋণও তুই শোধ করতে পারস নাই।
এই
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
আহা